হাবি জাবি টোকা কাটাইলে মাসে দুটো বেশি।
বলি, পৃথিবীতে 5টি অবসবাসযোগ্য শহরের ভিতরে একটি হচ্ছে ঢাকা।
দুপুরে খাই নাই।
নেন, কলা নেন, আর হচ্ছে রুটি, পানি আছে মেবি, আমার নিজের জন্য পানি রাখছিলাম, পানি। একটা বিষয় কি ভাই, কিন্তু সকালে খাওয়া দাওয়া করতে এখনো খাওয়া দাওয়া করতে পারিনি। আসলে আগে কিন্তু আমাকে দায়িত্ব ছিল একটা, যে সমাজের মানুষের পাশে দাঁড়ানো। এই যে টুকাই খাওয়া, কতটা টুকিয়ে নিয়ে মাল বেচে সংসার চালানো কিন্তু আসলে খুব টাফ। আপনি কি অন্য কোনো কাজ করেন?
আমি কাজ করতে পারি না, সেই জন্য
কাজ করতে পারেন না। আপনি আপনার কথা বলতে কষ্ট হচ্ছে ক্ষুধার কারণে নাকি অন্য কোনো কারণে?
ওষুধ আছে।
অসুখ আছে এই কারণে। যাই হোক, ঠিক আছে। এবার আমি কিন্তু পাতে এটা রাস্তা নর্দমা, আমি আসলে কোনো কিছু বুঝতে পারি না, কারণ এখানে রাস্তা সাইডে প্রচুর ময়লা, সবাই এখানে ফেলে মেবি। এটা কিন্তু পুরাতন ঢাকা। I don't know এখানে কি হয়, মানে কি কারণে রাস্তা তৈরি করা হয়েছিল না কাছে ড্রেন তৈরি করা হয়েছিল, এটা কিন্তু আমার বোধগম্য হয় না। তারপর যাই হোক, ওখান থেকে আমি একটা জিনিস দেখলাম, মানুষের কিন্তু ক্ষুধার যন্ত্রণা এখনো কিন্তু অনেক অনেক বিদ্যমান। রাস্তায় ময়লা টোকাচ্ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া করেননি। আমার কাছে এখনো কিছু খাবার আছে, শুকনো আইটেম, আমি তাকে দেওয়ার চেষ্টা করবো, কারণ সে এখনো খাওয়া দাওয়া করেনি। আপনার তাতে ধোয়ানে তাই না পানিও লাগবে। আপনি হাত দিয়ে নেন, আগে হাত দিয়ে নেন। তাহলে এইখানে আপনি এই ময়লা তখন কতদিন ধরে?
আজকে এক মাস।
এক মাস আগে কি করতেন?
আগে মাসে কাম করতাম, ওই ঘাটে হইয়া থাকি।
ঘাটে হয়ে থাকতেন?
অহনো হইয়া থাকি।
এখন হয়ে থাকেন?
পোলাপানে জিগায় না।
পোলাপান নেই আপনার?
আছে, জিগায় না।
পোলাপান কি করে জানেন?
বাবুর্চি কাম করে, আর একটা পুরে চাকরি করে মুহুরি। ওই আমি ওই নৌকার মধ্যে হইয়া থাকি, কে দিলে দেয় খাওন, না দিলে না।
ইনার জীবনে নাকি কেউ খাওন দিলে খায়, না দিলে খায় না। ছেলে মেয়ে থাকার পরে যদি ছেলে মেয়ে না দেখে, ওই ছেলে মেয়ে নাকি কুলাঙ্কার বলা যেতে পারে। হ্যাঁ, আপনারা খাবার দিলাম, ঘরের ভিতরে ঢুকালেন, হাত পা ধুয়ে খাবেন।
খাওয়ার পরে আমি হাত পা ধুয়ে গোসল করে খাবো।
ঢাকাকে এমনি এমনি বলা হয়নি যে পৃথিবীতে 5টা অবাসযোগ্য শহরের ভিতর একটি হচ্ছে ঢাকা। এই ঢাকা, এই যে মিটফোর্ড, পিছনে মিটফোর্ড হসপিটাল, পিছনে মানে একটু দূরে, এইখানে কি অবস্থা? এই অবস্থা আসলে খুব বেহাল অবস্থা।